Topic base math ক্লাসে আপনাদেরকে স্বাগত। আজ আমরা শিখব simplification. Simplification এর বাংলাতে কি বলা হয়? সরলীকরণ। যে কোনো পরীক্ষার ক্ষেত্রে এই চ্যাপ্টারটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। দেখলে যে অনেকে মনে করে যে অনেকটা বড় হবে, 5-7 মিনিট খেয়ে নেবে, তাই অঙ্কগুলো অনেকে ছেড়ে দেয়। কিভাবে আমরা এক নিমিষের মাধ্যমে অঙ্কগুলোকে কষে বার হয়ে আসতে পারি সেগুলোকে আজকের আমরা শেখাবো। চলুন তাহলে ক্লাসটি শুরু করা যাক। টাইপ ওয়ানের কী রয়েছে? টাইপ ওয়ানের নিয়ম রয়েছে। টাইপ ওয়ানের এই নিয়মটা কিভাবে এক নিমেষের মাধ্যমে আমরা সলভ করে বেরিয়ে আসতে পারি চলুন দেখা যাক। যখন পরীক্ষার ক্ষেত্রে এরকমই কোনো অঙ্ক দেখা পাবো তাহলে কিভাবে হবে? যখন এরম অঙ্ক দেখব, প্রথমবারে 1/3 রয়েছে, নিচ থেকে উঠে উঠে যাব। তাহলে 1/3 রয়েছে, আগে 1 তারপরে 3, কটা রয়েছে এখানে? 1, পাশে তিনটে রয়েছে, তাহলে তিনটে দাঁড়িয়ে টানবো, টেনে যোগ করতে করতে যাব। এই সংখ্যাটার সঙ্গে লাস্টের সংখ্যার সঙ্গে আগের সংখ্যা যোগ হবে, তাহলে 3 আর 1 কত হয়? 4 হয়। পরেরটা 4 আর 3 কত হয়? লাস্টে কি রয়েছে? 4 রয়েছে, আর আগে কি রয়েছে? 3 রয়েছে, তাহলে 4 আর 3 কত হয়? 7 হয়। তাহলে পরেরটা 7, তাহলে পরেরটা কি হবে? লাস্টে কি রয়েছে? 7 রয়েছে, আর তার আগে কি রয়েছে? তার আগে 4 রয়েছে, তাহলে 7 আর 4 কত হয়? 11, তাহলে 11। আর যখন এই সামনেটা যদি ফাঁকা থাকে তাহলে আমরা কি করব? তাহলে যদি সামনে ফাঁকা থাকে তাহলে আগের সংখ্যা বাই পরের সংখ্যা, তাহলে কে রয়েছে? 7 রয়েছে আগে, তারপর কি রয়েছে? 11 রয়েছে। তাহলে উত্তর কি হবে আমাদের? উত্তর হবে 7/11, এটাই উত্তর। তাহলে কি বললাম? যদি পরীক্ষার খাতায় এরকমই অঙ্ক দেখা পাই তাহলে কি বললাম? লাস্টে থেকে বসিয়ে যাব। তাহলে প্রথমবারে কি রয়েছে? 1, লাস্টে কি রয়েছে? লাস্টে 1/3 রয়েছে, তাহলে 1/3। আর এদিকে কটা রয়েছে? এদিকে তিনটে 1 রয়েছে, তাহলে তিনটে ডাঁড়ি টানবো, টেনে যোগ করতে করতে যাবো আগের সংখ্যার সঙ্গে। তাহলে লাস্টে কে রয়েছে? 3 রয়েছে, আগে কে রয়েছে? 1 রয়েছে, তাহলে 3 আর 1 কত হয়? 4 হয়। তাহলে তারপরে কে রয়েছে? 4, আর তারপরে 3 রয়েছে, তাহলে 4 আর 3 7 হয়। তাহলে তারপরে কে রয়েছে? 7 রয়েছে আর 4 রয়েছে, 7 আর 4 কত হয়? 11, তাহলে 11। তাহলে আমরা কি বললাম? যদি প্রথমবারে কোনো সংখ্যা না থাকে তাহলে আগের সংখ্যা বাই পরের সংখ্যা, তাহলে আগের সংখ্যা কে রয়েছে? 7 রয়েছে, আর লাস্টে কে রয়েছে? 11, তাহলে 7/11, এটাই উত্তর। পরের টাইপে কি রয়েছে? আগে এটা কি ফাঁকা ছিল, কিন্তু এখন কি এটা 1 রয়েছে। তাহলে এমন অঙ্ক দেখলে কিভাবে হবে বললাম? লাস্টে থেকে ওপরের দিকে যাব। তাহলে কি রয়েছে? লাস্টে 1/3 রয়েছে, তাহলে 1/3 আগে বসাবো, তাহলে 1 আর 3 বসালাম। তারপর কটা রয়েছে এদিকে? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, তাহলে পাঁচটা প্রথমবারে দাগ টানবো, টেনে আগের সংখ্যার সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 3 আর 1 4 হবে। তাহলে পরে কি রয়েছে? 4 আর 3 রয়েছে, তাহলে 4 আর 3 7 হয়। তারপর কি রয়েছে? 7 আর 4 রয়েছে, তাহলে 7 আর 4 কত হয়? 11। তারপর কি রয়েছে? 11 আর 7 রয়েছে, 11 7 কত হয়? 18 হয়। তারপরে কি রয়েছে? 18 আর 11 রয়েছে, তাহলে 18 আর 11 কত হয়?
29 হয়। তারপরে তাহলে আমরা কি বললাম, আগেটা কি রয়েছে, আগেটা যখন এখানে ফাঁকা ছিল আগের সংখ্যা বাই পরের সংখ্যা হচ্ছিল, কিন্তু এখন কি হবে, লাস্টের সংখ্যা বাই আগের সংখ্যা। তাহলে লাস্টের সংখ্যা কি রয়েছে, 29 রয়েছে, আর আগের সংখ্যা কি রয়েছে, 18 রয়েছে। তাহলে কি হবে, তাহলে 29 বাই 18, এটাই আমাদের উত্তর। পরের টাইপে কি রয়েছে, আগের সংখ্যাগুলো, আগেগুলো কি ছিল, আগে এগুলো সব এক ছিল, কিন্তু এখন কি রয়েছে, 2 রয়েছে। তাহলে লাস্টের দিক থেকে আমরা করে করে যাব, তাহলে কি রয়েছে, 1/3 রয়েছে। তাহলে 1/3 আগে কি বসাবো, 1, তারপরে কি 3, তাহলে 1/3 সেটা আমরা কি লিখলো 1, আর তারপরে 3। কটা রয়েছে এদিকে সংখ্যা, এদিকে সংখ্যা কটা রয়েছে, 4টে। তাহলে 4টে ড্যাশ বসাবো। 4টে ড্যাশ করার পরে আগের সংখ্যা এখানে কি করতাম, তখন যোগ করে করে যেতাম, কিন্তু এখন কি রয়েছে, এখানে 2 রয়েছে, তাই এখানে +2, একটা ঘর ছেড়ে বসাবো, +2। এরকমভাবে কটা রয়েছে, 4টে রয়েছে, তাহলে 4টে বসাবো। 4টে বসিয়ে এবার কি করব, এই সংখ্যাটার সঙ্গে ওপরের সংখ্যাটা, মাথায় যে সংখ্যাটা থাকবে সেটার সঙ্গে গুণ। তাহলে কি রয়েছে 3, আর তার উপরে কি রয়েছে 2, তাহলে 3 দোকানে কত হয়, 6 হয়, আর আগে যে সংখ্যাটা থাকবে সেটার সঙ্গে যোগ হয়ে যাবে, তাহলে 3 দোকানে 6, আর আগে কি রয়েছে 1 রয়েছে, তাহলে 6 আর 1 7। পরে কি রয়েছে 7 রয়েছে, তার উপরে কি রয়েছে 2 রয়েছে, তাহলে 7 দোকানে 14, তাহলে 14 আর 3 কত হয় 17। তারপরে কি রয়েছে 17, তার উপরে কি রয়েছে 2 রয়েছে, তাহলে 17 দোকানে কত হয়, 17 দোকানে 34, 34 আর সাথে কত হয় 41। তারপরে কি রয়েছে 41, মাথার উপর কি রয়েছে 2 রয়েছে, আর লাস্টে কি রয়েছে এবারে কি রয়েছে 17 রয়েছে, তাহলে 41 দোকানে কত হয় 82, আর 82 আর 17 কত হয়, 82 আর 17 যোগ করলে কত হয় 99। তাহলে লাস্টেটা কি হবে 99। তাহলে আমরা কি জানি, আমরা জানি যে আগে যদি সংখ্যা থাকে তাহলে কি হবে, লাস্টের সংখ্যা বাই আগের সংখ্যা। এখানে কি আগের সংখ্যা রয়েছে, তাহলে লাস্টের সংখ্যা বাই আগের সংখ্যা। যদি সংখ্যা না থাকতো, যদি ফাঁকা থাকতো তাহলে কি হতো, তাহলে আগের সংখ্যা বাই পরের সংখ্যা। তাহলে এখানে কি হবে, লাস্টের সংখ্যা বাই আগের সংখ্যা। কি জন্য হলো, এখানে সংখ্যা রয়েছে তাই। তাহলে আমাদের উত্তর কি হবে 99/41, এটাই উত্তর। পরের টাইপে কি রয়েছে, পরের টাইপে রয়েছে আগে কি শুধু যোগ থাকতো, এখন কি রয়েছে যোগ আর বিয়োগ মিক্সড করে দেওয়া রয়েছে। তাহলে কিভাবে হবে চলুন দেখা যাক। লাস্টে কি রয়েছে 1/3, তাহলে 1 3 বসবে প্রথমবারে, 1 3 আগে যেমন করেছি তেমনভাবে হবে, তাহলে 1 3। তারপরে এদিকে কটা রয়েছে 1 2 3 4, তাহলে 4টে দাঁড়িয়ে টেনে নেবো প্রথমবারে। 4টে দাঁড়িয়ে টেনে নেওয়ার পরে এখানে কি রয়েছে আগে 1 রয়েছে, তাহলে এখানে কি বসাবো +1। তারপরে কি রয়েছে 3 রয়েছে +3, তাহলে +3। পরেরটার সঙ্গে কি রয়েছে, পরেরটা -2 রয়েছে, তাহলে এর পাওয়ারে -2 বসাবো। তারপর কি রয়েছে +2, তাহলে এর পাওয়ারে +2।
তাহলে আমরা কি করেছি এতক্ষণ ধরে, যে এটার সঙ্গে এটা গুণ করে এটা যোগ করেছি, তাই সেই একই নিয়মে হবে। তাহলে 3 আর ওপরে কি রয়েছে? 1 রয়েছে, তাহলে 3 1কে 3, 3 আর 1-এ কত হয়? 4 হয়। পরেরটা কি রয়েছে? 4 রয়েছে, ওপরে কি রয়েছে? 3 রয়েছে, তাহলে 3 4 12, 12 আর 3-এ কত হয়? 12 আর 3-এ 15। পরেরটা কি রয়েছে? 15, মাথায় কি রয়েছে? 2 রয়েছে, মাইনাস 2, তাহলে এর মাইনাসের চিন্তা এখন করবো না। তাহলে 15 আর 3-এ, 15 আর 2 কত হয়? 15 দোকানে 30, 30-এর সঙ্গে এই মাইনাস রয়েছে, তাহলে এইটার সঙ্গে এটা বিয়োগ করে দেবো। এখন যোগ ছিল বলে যোগ করতাম, কিন্তু এখন কি বিয়োগ রয়েছে এটাই, তাহলে এটা বিয়োগ করে দেবো। তাহলে 15 দোকানে কত হয়? 30, তাহলে 30 থেকে এই 4 বিয়োগ করলে কত হয়? 30 থেকে 4 বিয়োগ করলে কত হয়? 26। পরেরটা কি রয়েছে? 26 রয়েছে, মাথায় কি রয়েছে? 2 রয়েছে, তাহলে 26 দোকানে কত হয়? 26 দোকানে 52। তাহলে 52 থেকে এটা কি, এখানে কি যোগ রয়েছে, তাহলে এটা যোগ করে দেবো। তাহলে 52 আর 15 যোগ করলে কত হয়? 67, তাহলে 67। আর এখানে কি রয়েছে? আগের সংখ্যা রয়েছে, তাহলে কি হবে? আগের সংখ্যা থাকলে কি হয়? আগের সংখ্যা থাকলে লাস্টের সংখ্যা বাই আগের সংখ্যা, তাহলে কি হবে? 67/26, এটাই উত্তর। পরের টাইপে কি রয়েছে? পরের টাইপে আগে যে সমস্ত টাইপ করেছি এটা বাদ দিলে পুরো সেই আগের টাইপের মতো, কিন্তু লাস্টে এটা যোগ করে দিয়েছে। প্রথমবারে আমরা আগে যে সমস্ত টাইপ করেছি তেমনভাবে এটা কমপ্লিট করব, তারপরে এটা চিন্তা করব। প্রথমবারে এটা চাপা রাখবো, তাহলে এটার সঙ্গে প্রথমবারে এই কাজটা করে নেবো, তাহলে প্রথমবারে এই কাজটা করে নেবো। তাহলে এই কাজটা করে নিতে গেলে কি হয়, আগে লাস্টের দিক থেকে শুরু করতে হয়। তাহলে আগে কি রয়েছে? 1, তারপরে 3 রয়েছে, এদিকে কটা রয়েছে? একটা, দুটো, তিনটে, তাহলে কি করব? তিনটে ড্যাশ, লাস্টে কি রয়েছে? 3 রয়েছে, তাহলে এর মাথায় +3, তারপর কি রয়েছে? 1 রয়েছে, তাহলে +1, তারপর কি রয়েছে? 2 রয়েছে, তাহলে +2। তাহলে নিয়ম কি? নিয়ম এটার সঙ্গে এটা গুণ আর এটার সঙ্গে যোগ, তাহলে 3 তিরিকে 9, 9 আর একে কত হয়? 10 হয়। পরেরটা এটার সঙ্গে এটা কি গুণ, তাহলে 10 একে 10 আর 3 কত হয়? 13। পরেরটা কি? 13-র ওপরে কি রয়েছে? 2 রয়েছে, তাহলে 13 দোকানে কত হয়? 26, 26 আর 10-এ কত হয়? 26 আর 10-এ 36 হয়। আর এখানে কি এটা চাপা দিলে কি হয়? আগে কোনো সংখ্যা নেই তো, তাহলে সংখ্যা না থাকলে কি হয়? আগের সংখ্যা বাই পরের সংখ্যা, তাহলে কি রয়েছে? 13 আর 36, আর আগে কি ছিল? আগে 13/36 ছিল, তাহলে এই 13/36, আর আমাদের কি বার হয়েছে? মাঝখানে কি ভাগ রয়েছে, তাহলে ভাগ আমাদের কি বার হয়েছে? 13/36, আর একই সংখ্যা দিয়ে একই সংখ্যা ভাগ করলে কি হয়? কেটে যায়, কেটে গেলে কি হয়? উত্তর 1 হয়, এটাই উত্তর। কি রয়েছে? পরের টাইপে একটু আলাদা রয়েছে। পরের টাইপে মাইনাস -4 রয়েছে, কিন্তু আমরা কি জানি এখানে সব অন করে এসেছি, এতক্ষণ কি রয়েছে এবার 5 রয়েছে। তাহলে 5 থাকলে কি করব, 5 থাকলে এটা 5 আমরা ধরবো না, 5 ইন্টু 1 করে নেবো। তাহলে 5 ইন্টু 1 মানে কি 5 একে 5, সেই একই ব্যাপার। তাহলে 5টাকে প্রথমবারে ধরবো না, প্রথমবারে এইটুকুনির কাজটা আগে করে নেবো। এইটুকুনি কি আগে আমরা যে সমস্ত শিখেছি টাইপগুলো সেই একই টাইপে হবে। তাহলে আগে কি রয়েছে লাস্টে 1/4 রয়েছে, তাহলে 1/4টা আগে বসাবো, কারণ কি এই দিক দিয়ে হয়ে যায়। তাহলে 1 তারপরে 4, এখানে কি রয়েছে একটা দুটো তিনটে সংখ্যা রয়েছে, তাহলে তিনটে ড্যাশ, লাস্টে কি রয়েছে +2, তাহলে এর মাথায় একটা বার ছেড়ে +2, তারপরে কি রয়েছে 3, তাহলে +3, এখানে +3 রয়েছে তাই +3, তারপরে কি রয়েছে 1 রয়েছে তাহলে 1, তাহলে এটার সঙ্গে এটা কি গুণ, তাহলে 4 দোকানে 8, 8 আর আগে কত হয় 9, পরেরটা কি রয়েছে 9, তাহলে 9-এর উপরে কি রয়েছে 3 রয়েছে, তাহলে 3 লং কত হয় 27, তাহলে 27 আর 4 কত হয় 27 আর 4 31, পরেরটা কি 31 রয়েছে, তারপর কি 1 রয়েছে, তাহলে 31 একে 31, আর 31 আর 9 কত হয় 40, 40, তাহলে 40 হলো। আর এখানে কি যদি এটা না থাকতো তাহলে কি হতো, যদি এটা না থাকতো তাহলে 1 দিয়ে শুরু হতো, তাহলে 1 মানে কি এখানে কি ফাঁকা রয়েছে, তাহলে ফাঁকা থাকলে কি হয় আগের সংখ্যা বাই পরের সংখ্যা হয়, তাহলে 31 বাই 40, এখানে কি 5টা গুণ রয়েছে, তাহলে 5 ইন্টু 5, এটার কথা এখন চিন্তা করবো না, শুধু এইটা গুণই, তাহলে এটা 5 রয়েছে, তাহলে 5টা গুণ এর সঙ্গে, তাহলে 5 এর সঙ্গে কাটাকুটি যায়, 5 8 40, তাহলে কি হলো 31 বাই 8, তাহলে কি হলো 31 বাই 8, আর এখানে কি রয়েছে -4, তাহলে আগে -4 রয়েছে, তাহলে -4 আগে, তারপরে 31 বাই 8 হলো। এবারে লসাগু করে নেবো নিচটা, তাহলে নিচে লসাগু মানে কি এর তলে কিছু নেই মানে কি 1 রয়েছে, আর লসাগু কি হবে 8 হবে, তাহলে এর তলে কিছু নেই মানে কি 1 রয়েছে, তাহলে 1 8-এর মধ্যে কবার যায় 8 বার যায়, তাহলে 8 আর 4 গুণ করলে কত হয় 4 আটে 32, তাহলে 32 মাইনাস আর 8 আর 1 8-এর মধ্যে কবার যায় 1 বার যায়, তাহলে 1 31-এর সঙ্গে গুণ করলে কত হয় 31 হয়, তাহলে আমাদের উত্তর কি হলো এখান থেকে এটা বিয়োগ করলে কত হয় 1 হয়, তাহলে 1/8। তাহলে কি বললাম প্রথমবারে এই সংখ্যাটা ধরবো না, তাহলে আমাদের এই অবধি কতবার হয়েছিল 31 বাই 40, তাহলে 31-এর সঙ্গে 31 বাই 40-এর সঙ্গে কত গুণ রয়েছে এই 5টা গুণ রয়েছে, কারণ কি এই অবধি এটা চাপা থাকলে আগে এর সঙ্গে কি 5টা গুণ রয়েছে, তাহলে 5টার সঙ্গে গুণ মানে কি এইটার সঙ্গে এটা কাটাকুটি যায় তো, তাহলে 5 8 40, আর তাহলে আমাদের উত্তর কী বার হলো 31 বাই 8। এই 31 বাই 8 কিন্তু উত্তর নয়, এটা শুধু এই অবধির উত্তর। তারপরে কি আগে -4 ছিল, তাহলে আগে -4, তারপরে 31 বাই 40, 31 বাই 40 কাটাকুটি করে কি হলো 8, 31 বাই 8 এসছে, তাহলে 31 বাই 8, আর এর তলায় কিছু নেই মানে কি 1 রয়েছে, আর এখানে 8 রয়েছে, তাহলে লসাগু কি হয়? লসাগু 8 হয়। তাহলে 1 8-এর মধ্যে কবার যায়? 8 বার যায়, 8 4-এর সঙ্গে গুণ করলে কত হয়? 32, সেই 32 আর মাইনাস 8 8-এর মধ্যে কবার যায়? 1 বার যায়, তাহলে 1 31-এর সঙ্গে গুণ করলে কত হয়? 31 হয়, তাহলে 32-এর সঙ্গে 31 কত হয়? 1 গ্যাপ, তাহলে 1/8, এটাই উত্তর। পরের টাইপটা কি রয়েছে? পরের টাইপে রয়েছে লাস্টে ফাঁকা রয়েছে, ফের সামনে ফাঁকা রয়েছে, কিন্তু আগে কি, আগে ফের এখানে 1 থাকতো, কিন্তু এখানে কি, এখানে 5 রয়েছে। তাহলে এবার কিভাবে হবে অঙ্কটা? অঙ্কটা আগে কি করতাম, আগে যখন 1 থাকতো তখন কি হতো, তখন আগে কি হতো, আগে 1 তারপরে 3 যদি থাকতো তাহলে 3 বসতো, বা অন্য যদি সংখ্যা থাকতো সেটা বসতো। কিন্তু এখানে কি রয়েছে, আগে 5 রয়েছে তারপর 3 রয়েছে, কিন্তু এখন বসাবো উল্টোভাবে, আগে 3 বসাবো তারপর 5 বসাবো, তাহলে 3 তারপরে 5, এদিকে কটা রয়েছে? দুটো রয়েছে, তাহলে একটা দুটো, তাহলে এবারে কি +3 রয়েছে, তাহলে এর সঙ্গে +3, আর এটার সঙ্গে কি -3 রয়েছে, তাহলে পরেরটা -3, একটা ঘর ছেড়ে বসাবো, তাহলে 3 5-এর সঙ্গে গুণ করলে কত হয়? 3 5 15, 15 আর 3 কত হয়? 15 আর 3 18। পরেরটা, পরে কি রয়েছে? 18 রয়েছে, আর মাথার উপর কি রয়েছে? মাথার উপরে রয়েছে 3, -3 রয়েছে, তাহলে 18-র সঙ্গে 3 গুণ করলে কত হয়? 18 3 54, তাহলে 54-র সঙ্গে আগে কি রয়েছে? মাইনাস রয়েছে, তাহলে 54 থেকে 5 মাইনাস হয়ে যাবে, তাহলে 3 18 54, 54 থেকে 5 মাইনাস করে দিলে কত হয়? 49। তাহলে কি হবে পরেরটা? 49, 49 হলো। তাহলে এবার কি আমাদের আগে কি ফাঁকা রয়েছে, তাহলে কি হয় ফাঁকা থাকলে তাহলে পরের আগের সংখ্যা বাই পরের সংখ্যা হয়ে থাকে, তাহলে আগের সংখ্যা কে রয়েছে 18, আর পরের সংখ্যা কে রয়েছে 49, তাহলে 18 বাই 49, এটাই উত্তর। পরের টাইপে কি রয়েছে? পরের টাইপে রয়েছে আগে এগুলো কি 1 থাকতো, সেখানে কি রয়েছে 2 3 4 এমনভাবে গেছে, কিন্তু লাস্টে কি সংখ্যা রয়েছে। তাহলে আমরা কি করব, আগে যেমন করতাম তাই একই নিয়মে করব, কিন্তু এটা কি আগে কি করতাম, আগের নিয়মটা কি করেছি লাস্টেরটা সঙ্গে উপরেরটা করেছি, কিন্তু এবার কি রয়েছে আগে সংখ্যা রয়েছে, তাই কি করব তাহলে 4 বাই 5 করব, তাহলে কি 4 তারপরে 5, 4 বাই 5, এদিকে কটা রয়েছে একটা দুটো তিনটে, তাহলে 1 2 3, তাহলে এখানে কি রয়েছে প্রথমবারে 1 রয়েছে, তাহলে একটা ঘর ছেড়ে +1, তারপরে কি রয়েছে +5, তাহলে পরেরটা কি +5, পরেরটা কি রয়েছে +2, তাহলে পরেরটা +2 হয়েছে। তাহলে এটার সঙ্গে এটা কি গুণ হয়, তাহলে 5 1 5 আর 4 কত হয় 9 হয়। এবারে 9, তারপরের নিয়মটা এবারে আগে কি রয়েছে এর মাথায় এইটা তো এই অবধি করলাম, তারপরে তার মাথায় কি রয়েছে? 3 রয়েছে, তাহলে এই 3টা দিয়ে ভাগ করে দেবো। যখন এরকমই 1 2 3 এমনভাবে যদি থাকে তাহলে এই নিচে বসিয়ে সেই সংখ্যাটা দিয়ে ওপরে ভাগ করে দেবো। তাহলে কি বললাম, যদি 1 2 3 এমনভাবে যায় বা কোনো অন্য যদি কোনো সংখ্যা থাকে 1 বাদ দিয়ে, তাহলে সেই সংখ্যাটা দ্বারা আগে যে সংখ্যাটা বার হবে সেটা ভাগ হয়ে যাবে। তাহলে 3 বার হয়েছে, তাহলে 3 তিরিককে 9, তাহলে কি হলো এখানে 3 রয়েছে, তাহলে 3 আর ওপরে কি রয়েছে 5 রয়েছে, তাহলে 3 5 15, তাহলে 15 আর 5-এ কত হয় 20, তাহলে 20 হলো। আগে কি রয়েছে 2 রয়েছে, তাহলে 2 দিয়ে ভাগ, তাহলে 2 10-এ 20। পরেরটা 10 রয়েছে, তাহলে 10-এর ওপরে কি রয়েছে 2 রয়েছে, তাহলে 10 দোকানে কত হয় 10 দোকানে 20, আর আগে এখানে কি ছিল 3 ছিল, তাহলে 10 দোকানে 20, 20 আর 3-এ কত হয় 20 আর 3-এ 23, তাহলে কি হলো 23 রয়েছে, আর এখানে কি রয়েছে 10 রয়েছে। আর আমাদের কি আগে যদি না সংখ্যা থাকে তাহলে আগের সংখ্যা বাই পরের সংখ্যা হয়ে থাকে, তাহলে কি রয়েছে 10 আগে আর পরে কি রয়েছে 23, এটাই উত্তর। তাহলে কি বললাম, যদি 1 2 3 এমনভাবে যদি ক্রমিকভাবে চলতে থাকে বা 1 বাদ দিয়ে যদি অন্য কোনো সংখ্যা থাকে তাহলে তখন যেটা বার হবে সেই সংখ্যাটা সঙ্গে আগে যে সংখ্যাগুলো থাকবে সেই সংখ্যা দ্বারা ভাগ। তাহলে কি হলো রয়েছে লাস্টে 4 আর 5 রয়েছে, তাহলে আগে 4 5 আর এদিকে কটা রয়েছে 1 2 3, তাহলে প্রথমবারে 3টে ড্যাশ করে তাহলে আগে কে রয়েছে, আগে মাথায় কি রয়েছে 1, তাহলে এই 1টা বসিয়েলাম, তারপরে কি রয়েছে 5, তারপর 5, তারপর কি রয়েছে +2, একটা ঘর ছেড়ে আমরা বসাবো, বসিয়ে এবার এটার সঙ্গে এটা কি পাওয়ারের সঙ্গে গুণ হয়, 5 একে 5 একে কত হয় 5 হয়, আর আগে কি রয়েছে 4, তাহলে 5 আর 4-এ কত হয় 9, আর এখানে কি রয়েছে 3 রয়েছে, তাহলে এই 3টা আগে যে সংখ্যাটা থাকবে সেটা দিয়ে ভাগ হয়ে যাবে মাথায়, তাহলে 3 রয়েছে, তাহলে 3টা দ্বারা ভাগ, তাহলে 3 3 9-এর মধ্যে কবার যায় 3 বার যায়, তাহলে 3, তাহলে এবারে কি হলো এখানে 3 রয়েছে, এই 9টা 9, তাহলে 3টা রয়েছে, তাহলে 3টা এইটার সঙ্গে গুণ করলে কত হয় 3 5 15, 15 আর 5-এ কত হয় 20, তাহলে পরেরটা 20 হলো, 20 হলো, তাহলে আগে কে রয়েছে 2, তাহলে এই 2টা দ্বারা ভাগ, তাহলে 2 10-এ 20, তাহলে এখানে কি হলো 10 হলো, তাহলে 10 আর ওপরে কে রয়েছে 2, তাহলে 10 দোকানে 20, আর এখানে কে রয়েছে 3 রয়েছে, তাহলে 23 হলো, যোগ করলে 10 দোকানে 20 আর 3-এ কত হয় 23, সেই 23 বসালাম। এখানে যদি সংখ্যা না থাকে কি বললাম, সংখ্যা না থাকলে তাহলে আগের সংখ্যা বাই পরের সংখ্যা, আর যদি সংখ্যা থাকতো তাহলে পরের সংখ্যা বাই আগের সংখ্যা, তাহলে এখানে কি সংখ্যা নেই, তাহলে কি আগে এখানে কি 10 ছিল, তাহলে 10 বাই 23, এটাই উত্তর। ক্লাসটা এই পর্যন্ত। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে বেশি বেশি করে শেয়ার করবেন।